দর্শক
ব্রেকিং নিউজ, সিরাজগঞ্জ জেলা inayatpur থানায় আজকে এই দিনে বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিল ছিল, তার জন্যে কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আজকে সকাল ছয়টার দিকে শুনতে পারলাম যে আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আর বেঁচে নেই, উনি আমাদের ছেড়ে পরপারে চলে গেছেন। তার রুহের মাগফিরাত কামনা করি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই আমাদের বেগম খালেদা জিয়ার নেত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে জানি জান্নাতবাসী করে। পরবর্তী অনুষ্ঠান কবে হবে আমরা এই ভিডিও ভিডিওর মাধ্যমে তা জানিয়ে দেব। আমাদের ভিডিও আমাদের বাংলাদেশের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করে। আমিন আমিন সুম্মা আমিন।